বঙ্গোপসাগর থেকে এক টানে ১৫০ মন ইলিশ নিয়ে বরগুনার পাথরঘাটার বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্রে এসেছে একটি ট্রলার। ২৭,০০০ টাকা মন হিসেবে ১৫০ মন ইলিশ ৪০,৫০,০০০ টাকায় বিক্রি হয়। জানা গেছে, এমবি সাফাওয়ান ৩ নামের মাছ ধরার ট্রলারটি ২৯ অক্টোবর পাথরঘাটা থেকে ১৯ জন জেলে নিয়ে গভীর সমুদ্রে যায়। বিকেলে জাল ফেলার পর কাঙ্ক্ষিত মাছগুলো ধরা পড়ে। ট্রলারের মাঝি রুবেল জানিয়েছেন, আমরা ২৯ অক্টোবর সাগরে যাই। বিকেলে জাল ফেলতেই দেখি জাল ভর্তি ইলিশ। ট্রলারের ৩টি কল একেবারে পূর্ণ হয়ে যায়। এত বেশি মাছ উঠেছিল যে শেষ দিকে জাল সহ কিছু মাছ কেটে ফেলতে হয়েছে। আমার ১৭ বছরের জীবনে একসঙ্গে এত ইলিশ কোনোদিন পাইনি। ট্রলার মালিক মানিক মিয়া বলেন, অনেক দিন ধরে সাগরে খুব কম মাছ ধরা পড়ছে। আমাদের লোকসান গুনতে হচ্ছিল। এই মাছ বিক্রি করে আগের লোকসান কিছুটা কাটিয়ে উঠতে পারব। আড়তদার মোস্তফা আলম জানিয়েছেন, গত ১০ বছরে একসঙ্গে এত ইলিশ মাছ আমার আড়তে বিক্রি হয়নি। জিয়াউর রহমান, যুগের চিন্তা।